আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম বিপ্লব সরকার, হিন্দু সম্মেলন কমিটির আমি সদস্য একজন।
এখানে কি আয়োজন করা হয়েছে, কিভাবে আহ, কতটা প্রভাব পড়বে তাদের মধ্যে?
এখানে আয়োজন করা হয়েছে একটি বিশাল হিন্দু সম্মেলন এবং পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠ। এখানে প্রধান অতিথি হিসাবে থাকছেন হিরণময় মহারাজজি। আমরা সমস্ত সনাতনীদের আহ্বান করেছি এই যে হিন্দু সম্মেলন, এখানে উপস্থিত হয়ে যে সনাতনীদের বার্তা আমাদের মহারাজজি দিবেন তা শ্রবণ করবার জন্য, এবং তারই পাশাপাশি পাঁচ হাজার লোক একসঙ্গে গীতা পাঠ করবেন তা আমরা উপভোগ করব, তার জন্য সকল সনাতনীদের আমন্ত্রণ করছি।
কি কিভাবে প্রস্তুতি চলছে?
দেখুন, আমাদের প্যান্ডেলের কাজ মোটামুটি শেষের পথে এবং আমাদের এখানে প্রসাদ বিতরণ হবে, প্রায় দশ কুইন্টাল চাল ডালের এখানে প্রসাদ হবে। সমস্ত যে সমস্ত ভক্তরা আসবেন তাদেরকে প্রসাদ দেওয়া হবে এবং আমাদের এখান থেকে পাঁচ হাজার গীতা আমাদের ভক্তদের মধ্যে দেওয়া হবে ফ্রিতে, কোনো কারো কাছ থেকে কোনো পয়সা নেওয়া হবে না। যারা গীতা পাঠ করবেন সকলকে আমরা একটা করে গীতা দেবো। এছাড়াও পানীয় জলের ব্যবস্থা থাকবে, মায়েদের জন্য সুব্যবস্থা থাকবে, সকলের জন্য এখানে ব্যবস্থা আমাদের পরিপূর্ণ রয়েছে। আমরা আহ্বান করব সকল সনাতনীরা এই আমাদের এই হেমতাবাদ সালমান মাঠে আসুক এবং এই মহারাজজির যে গীতা পাঠ করবেন তার সঙ্গে আমরাও যেন সবাই একসঙ্গে গীতা পাঠ করি।
লোক ভাড়া দিচ্ছে না, না ভাড়া দিলে আবার লোক খুশ হতো, ভাড়া দেয় এটা করতে তো অবস্থা খারাপ।